একদা সুন্দর একটি গ্রাম ছিল। সেই গ্রামের এক ছোট কুঁড়ে ঘরে বাস করত মিতুল। মিতুলের বাবা ছিল না, সে তার মায়ের সাথে একা থাকত। তার মাও ছিল বেজায় অসুস্থ। তার মায়ের এক বিরল রোগ ছিল, যে কারণে সে সুস্থ হতে পারত না। সে সর্বদা বিছানায় পড়ে থাকত। আট বছর বয়সী মিতুল একা হাতেই সব সামলাত। সে খুব ভোরে ঘুম থেকে উঠে মায়ের জন্য রান্নাবান্না করে স্কুলে যেত এবং স্কুল থেকে ফিরে এসে সে সেবা যত্নে লেগে যেত। এভাবেই যাচ্ছিল তাদের দিনকাল। টাকার অভাবে মিতুল তার মায়ের চিকিৎসা করাতে পারত না। একদিন তার মা তাকে বলে,
এভাবে আর কতদিন চলবে বল মা? তোর কষ্ট তো আমি আর চোখে দেখতে পারছি না। আমার এইটুকু মেয়েটা কত খাটাখাটনি করছে তার মায়ের জন্য।
কি করব বলো মা, বাবা কেন যে এভাবে আমাদের অকালে ছেড়ে চলে গেল, আর তার মধ্যে আবার তোমার এই অসুখ। কিন্তু তুমি চিন্তা করো না মা, আমি তোমাকে ঠিক সারিয়ে তুলবই।
আমার জন্য তোকে কত কষ্ট করতে হচ্ছে মা। দেখিস, একদিন সব কিছু ঠিক হয়ে যাবে। ওপরওয়ালা অবশ্যই একদিন মুখ তুলে তাকাবে।
হ্যাঁ, ঠিক বলেছ মা, কিন্তু সংসার তো এভাবে চলছে না। আমাকে একটা কাজ খুঁজতে হবে। কাজ করে যে টাকা পাবো সেই টাকা দিয়েই আমি তোমার চিকিৎসা করাবো।
কি বলছিস মা? তুই এত ছোট, তোকে কি কেউ কোনো কাজ দেবে? আমি বরং চেষ্টা করে দেখি কোথাও কোনো কাজ পাই কিনা।
না মা, তুমি অসুস্থ, ডাক্তার তোমাকে রেস্ট নিতে বলেছিলে। টাকার জোগাড় হলে হাসপাতালে তোমাকে ভর্তি করাবো।
এই বলে মিতুল স্কুলের উদ্দেশ্যে রওনা হল। তার পারিবারিক কলহের কারণে সে সবসময় নিশ্চুপ ও চিন্তিত থাকত। এই কারণে সবাই তার সাথে মিশতে খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করত না। সে একাই স্কুলে যেত এবং ক্লাস শেষে একাই বাড়ি ফিরত।
আরে মিতুল, এখানে কি করছো মা? আর তুমি কেমন আছো?
মায়ের শরীর খুব একটা ভালো নেই। মাকে শহরে ডাক্তার দেখাতে হবে, অনেকগুলো টাকার দরকার। আমাকে একটা কাজ দিন না কাকা, আপনার দোকানে, তাহলে অনেক উপকার হয়।
কি বলছিস মা, তুই তো বাচ্চা মেয়ে, তুই কি কাজ করবি?
যে কোনো একটা কাজ হলেই হবে কাকা।
না না, এ হয় না। তুই একদমই বাচ্চা, দোকানে কাজ করতে পারবি না। এত কম বয়সী একটা মেয়েকে দোকানে কাজ করতে দিলে থানা পুলিশ হতে পারে। আর থানা পুলিশের বিষয়টা না হয় আমি সামলে নেব, কিন্তু মা, তুই তো বাচ্চা মানুষ, কিভাবে কাজ করবি?
কাকা, দয়া করে আমাকে একটা কাজ দিন। মা ছাড়া আমার পৃথিবীতে আর কেউ নেই। যেভাবেই হোক মাকে সুস্থ করতেই হবে। যত কঠিন কাজই হোক না কেন, আমি পারবো।
উম, ভেবে দেখ, গভীর রাত পর্যন্ত দোকানে দাঁড়িয়ে থাকতে হবে, কাস্টমারের ফাই ফরমাস কাটতে হবে। তুই পারবি এগুলো?
হ্যাঁ, পারবো কাকা।
হুম, তাহলে তোর মায়ের সাথে কথা বল। যদি তোর মা অনুমতি দেয় তাহলে কালকে থেকে আসতে পারিস।
আচ্ছা কাকা, আপনাকে অনেক ধন্যবাদ, খুব বড় উপকার করলেন আমার। আমি কালকে থেকে আসব। তাহলে এখন আসি কাকা।
কি খবর আনলো আমার পাগলিটা আমার জন্য?
আমি একটা কাজ পেয়েছি গো, করিম চাচার চায়ের দোকানে।
কি বলছিস এসব? তুই কি ওইসব কাজ পারবি? তুই তো বাচ্চা রে।
উফ, চুপ করো তো মা, দেখে নিও আমি ঠিক পারবো।
আচ্ছা যা, ভালো বুঝিস কর। আমি তো নিজেই অচল, তোকে আর কি বলি।
এসব বলো না তো মা, আর বেশি দিন তুমি অচল থাকবে না। টাকা পয়সা জমিয়ে খুব শিগগিরই তোমাকে আমি বড় ডাক্তার দেখাবো।
আমার লক্ষ্মী মেয়েটা।
কাকা, দেখো আমি চলে এসেছি।
এসেছিস, ভালো করেছিস। এবার দোকানে বসত, আমি অন্য কাজ সেরে আসছি।
ঠিক আছে কাকা।
দেখিস, চোরের উপদ্রব খুব বেড়েছে, দোকান ছেড়ে কোথাও যাস না জানো মা।
আরে কাকা, চিন্তা করো না তুমি, আমি দোকানেই থাকব।
আমি তাহলে আসি রে মা।
আচ্ছা কাকা।
এইভাবে মিতুলের দিন কাটতে থাকল। এমনই একদিন হঠাৎ কয়েকজন ট্যুরিস্ট ঘুরতে এলো তাদের গ্রামে। চা জল খাবারের জন্য তারা মিতুলের দোকানের সামনে থামল। তারা এত ছোট একটা মেয়েকে কাজ করতে দেখে অবাক হয়ে জিজ্ঞেস করল,
এ কি, তুমি এত ছোট একটা মেয়ে দোকানে কাজ করছো কেন? তোমার বাবা মা নেই?
বাবা নেই, তবে মা আছে। আমার মা খুব অসুস্থ, ডাক্তার বলেছে অনেকগুলো টাকা লাগবে মায়ের চিকিৎসার জন্য।
তাই বলে এত ছোট বয়সে তুমি কাজ করছো? গ্রামের কেউ তোমাকে কোনো সাহায্য করে না?
ম্যাডাম, এখানে সবাই মধ্যবিত্ত পরিবারের, কারোই সামর্থ্য নেই যে নিজের সংসার চালিয়ে অন্য কাউকে দেখবে।
ও, এই জন্য তোমাকে খেলাধুলার বয়সে কাজ করতে হচ্ছে, তাই তো?
কিছু করার নেই ম্যাডাম, যেভাবেই হোক মাকে সুস্থ করতেই হবে। মা ছাড়া আর কেউ নেই যে আমার পৃথিবীতে। তুমি তো খুব বুদ্ধিমতী একটা মেয়ে, মায়ের জন্য কত কষ্ট করছ। মনে রাখবে, যার কেউ নেই তার ওপরওয়ালা আছে। আর আজ হয়তো ওপরওয়ালা তোমার কাছে আমাদেরকে পাঠিয়েছে। তুমি চিন্তা করো না, আমি যেভাবেই হোক তোমাকে সাহায্য করব।
আপনাকে অনেক ধন্যবাদ ম্যাডাম। এরপর এক সপ্তাহ যেতে না যেতেই হঠাৎ একদিন সকালবেলায় ইভান ও মিলি মিতুলের বাসায় উপস্থিত হল। আরে ম্যাডাম, কেমন আছেন আপনি? আর এত সকালে আমাদের বাসায়, আ, কিছু কি হয়েছে? হুম, হয়েছে তো বটে। তোমার মায়ের চিকিৎসার টাকা জোগাড় হয়েছে। কি বলছেন ম্যাডাম? তাহলে এবার আমি কি আমার মায়ের চিকিৎসা করাতে পারবো? অবশ্যই পারবে। ওই দিন আমাদের পেজে তোমাকে নিয়ে যে পোস্টটা পাবলিশ করেছিলাম, ওইখান থেকে খুব ভালো রেসপন্স পেয়েছি। তোমার মায়ের চিকিৎসার টাকা জোগাড় হয়ে গেছে।
এই যে মিতুলের মা, আপনার মেয়েটা কিন্তু খুব লক্ষ্মী। ওর বদৌলতেই আপনার চিকিৎসার টাকা জোগাড় হলো।
ঠিক বলেছেন ম্যাডাম, মেয়ে তো আমার লক্ষ্মী, না হলে তো বাঁচার আশা রাখতাম না। আর আপনাদেরকেও অনেক ধন্যবাদ, অনেক বড় উপকার করলেন আমাদের দুই অসহায় মামির।
কি যে বলেন, যার এমন সাহসী একটা মেয়ে আছে সে কিনা বাঁচার আশা রাখবে না, তা কি হয়? আপনি আগামীকালকে শহরে যাচ্ছেন আমাদের সাথে চিকিৎসার জন্য, আর আপনাদের মাসিক সংসারের যাবতীয় খরচও আমরা বহন করব।
ধন্যবাদ ম্যাডাম।
তাহলে আগামীকালকে সকালে আমরা আপনাদের নিতে আসব হসপিটালে উদ্দেশ্যে। তাহলে আজকে চলি।
ঠিক আছে ম্যাডাম, আপনাকে আবারও ধন্যবাদ।
পরের দিন সকালে তারা এসে মিতুল এবং মিতুলের মাকে নিয়ে যায় হসপিটালে ভর্তি করতে। এর মাসখানিকের মধ্যে মিতুলের মা পুরোপুরিভাবে সুস্থ হয়ে আবার গ্রামে ফিরে আসে এবং তারা হাসি খুশিভাবে বাঁচতে শুরু করে। বন্ধুরা, আমাদের গল্পটি আপনাদের কাছে ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।